সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। গত দুই দিন ধরে যে বিষয়টি সারা দেশে ব্যাপকভাবে আলোচিত হচ্ছে সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ। আমরা ইতিমধ্যে জেনেছি যে উনি বলেছেন, যদিও আমরা সেটি ওনার নিজের মুখে শুনি যে উনি পদত্যাগ করবেন প্রধান উপদেষ্টা থেকে, যেহেতু বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দল আসলে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। যদি আমরা মোটা দাগে বলতে চাই যে বিএনপি যে সমস্ত আন্দোলন করছে সেগুলোকে আসলে অযৌক্তিক বলছেন অনেকে, এবং এরই ধারাবাহিকতা কিন্তু প্রধান উপদেষ্টা এনসিপির প্রধান নাহিদ ইসলামকে বলেছেন যে উনি আসলে পদত্যাগ করতে চাচ্ছেন। তো এই বিষয়ে কিন্তু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর সংবাদ দেখেছি এবং এরপর সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু তাদের মতামত ব্যক্ত করেছেন এবং তারা বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে যে দায়িত্ব নিয়ে তিনি প্রধান উপদেষ্টা হয়েছেন সেটি কিন্তু আসলে তিনি এখনও পরিপূর্ণভাবে সম্পন্ন করতে পারেননি। এখানে আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু এখানে আসলে বাধা হয়ে দাঁড়িয়েছেন, ফলে তিনি আসলে আর কুলুতে পারছেন না, সে কারণে তিনি পদত্যাগ করবেন। তবে যেটি উনি আবার বলেছেন যে আসলে উনি পদত্যাগ করছেন না, ডক্টর ইউনূস পদত্যাগ করবেন না, এই মর্মে দৈনিক কালের কণ্ঠ পত্রিকায় একটি সংবাদ প্রকাশিত এবং সেখানে আমরা যেটি যেটি জেনেছি যে বৃহস্পতিবার এটি গুঞ্জন শুরু হয়েছিল এবং অনেকে হতাশা এবং ক্ষোভ প্রকাশ করেছিলেন যে ডক্টর ইউনূস যদি এই মুহূর্তে আসলে পদত্যাগ করেন সেক্ষেত্রে আসলে বিকল্প কী হবে বা উনি আস আদৌ পদত্যাগ করবেন কিনা। যাই হোক, আমরা শেষ পর্যন্ত যেটি জানতে পেরেছি যে উনি পদত্যাগ করবেন না। তবে বেশ কিছু বিষয়ে উনি খুবই বিব্রত এবং উনি আসলে ক্ষিপ্ত। সেখানে সবচেয়ে যে বিষয়টি উঠে এসেছে সেটি হচ্ছে বিএনপির যে চলমান আন্দোলন, বিশেষ করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে ডক্টর মেয়র হিসাবে ইশরাকের যে ক্ষমতা গ্রহণ, সেটি নিয়ে কিন্তু বিএনপি ব্যাপক আন্দোলন করছে এবং অন্যদিকে ছাত্রদল নেতা সাম্য হত্যার বিষয়ে কিন্তু তারা আন্দোলন করছে। এই বিষয়গুলোতে আসলে ডক্টর ইউনূস খুব বিব্রত। তিনি চাচ্ছিলেন যে বিএনপি তাদের তাকে সহায়তা করবে এবং আমরা দেখেছি যে বিএনপি নেতারাও বলেছেন যে যদি ইউনূস সাহেব পদত্যাগ করতে চান সেক্ষেত্রে আসলে তাদের কোনো বাধা নেই, তবে সেখানে জনগণ বিকল্প পন্থা বের করবে। কিন্তু এখানে প্রশ্ন থেকে যায় যে আসলে জনগণ কীভাবে বিকল্প বের করবে, কারণ খুব শীঘ্রই হয়তো হয়তো নির্বাচন হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আসলে একটি ধোঁয়াশা থেকেই যাচ্ছে। এখন সাধারণ মানুষের মধ্যেও আসলে এটি নিয়ে বিভক্তি দেখা দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে বলছেন যে ইউনূস সাহেব আসলে যেভাবে দেশ চালাতে চাচ্ছেন বা যেভাবে উনি দেশ চালাবেন সেই অনুযায়ী আসলে স্বাধীনভাবে তিনি কাজ করতে পারছেন না, যে কারণে তিনি পদত্যাগ করতে চাচ্ছেন। বিষয়টি অনেকে যৌক্তিক মনে করছেন। আবার অনেকে বলছেন যেহেতু উনি দায়িত্ব গ্রহণ করেছেন সেক্ষেত্রে তার যে তার যে লক্ষ্য সেটি আসলে সেই লক্ষ্যে না পৌঁছে যদি উনি এখন সেটি তার দায়িত্ব থেকে উনি সরে যান সেক্ষেত্রে কিন্তু এটি তার জন্য ভবিষ্যতে এটি সমালোচনার জন্ম দেবে। তবে আজকে আমরা দেখেছি যে জামায়াত ইসলাম এবং বিএনপির সাথে কিন্তু একটি বৈঠক ডেকেছে ইউনূস সাহেব, অর্থাৎ বর্তমান সরকারের যে প্রধান উপদেষ্টা। আসলে এই বৈঠকের পর হয়তো অনেক কিছু মীমাংসা হবে বা অনেক কিছু আমাদের বুঝতে সহজ হবে যে আসলে ভবিষ্যৎ বাংলাদেশ কোন দিকে যাচ্ছে।